কবিতা গোস্বামী রচিত মাসি পিসি কবিতা থেকে নেওয়া হয়েছে আলোচ্য পঙ্ক্তিগুলি। শতবর্ষ আসার ও শতবর্ষ অতিক্রান্ত হওয়ার মধ্যে দিয়ে
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
বছরের পর বছর
আমি লাইভে এলাম, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে আমার লাইফটাকে জয়েন করো।
এক একটা সময়কালের মধ্যে
আমি লাইভের কোনো টাইম দিইনি, তারপরেও আমি লাইভে এসেছি।
শত আনন্দ অনুষ্ঠান হয়, সেসবের
দেখি আমার বন্ধুরা কোথায় আছে, তাড়াতাড়ি করে আমার লাইফটাকে জয়েন করো।
ক্ষুধার অস্ত্র পরশ্রমের মধ্য দিয়েই তাদের জীবন সংগ্রাম চালিয়ে যেতে হয়।
কোথায় আছো বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি করে আমার লাইফটাকে জয়েন করো। হ্যাঁ, এটা কিন্তু ইউটিউবে একটা বিষয় কি বলতো, তোমার ফিল্টার নেই, বিনা ফিল্টারের, বিনা ফিল্টার একদম। এটা দাঁড়াও, এই যে। তো বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি করে আমার লাইভটাকে জয়েন করো। আমি এখন একটু সমস্যার জন্য ভিডিও দিতে পারছি না, তাই একটু লাইভে এলাম। তো প্লিজ তোমরা একটু লাইভটাকে শেয়ার করে দিও। বন্ধুদের কোনো সময় দেওয়া হয়নি, ওই জন্য বন্ধুরা আসছে না। বন্ধুরা না এলে কথা বলে ভালো লাগে, কথা বলে ভালো লাগে না।
পরিশ্রমের মধ্যে দিয়ে জীবন কাটায়। প্রতি পদক্ষেপে নানা অপমান আর লাঞ্ছনার মধ্যে দিয়ে তাদের জীবন কাটাতে হয়।
তো বন্ধুরা তোমরা আমাকে যেভাবে সাপোর্টিং করছো সেইভাবে সাপোর্টিং করে যাও, আমি তাহলে অনেক উপরে উঠতে পারবো। তোমরা ছাড়া আমার কিন্তু মানে এক পাও এগোনোর কোনো উপায় নেই।
যখন কোথায় গেল তুলসী তখন ঝোপে ছড়িয়ে দেয় জল। ঘুম পাড়ানি মাসি পিসি ডাক ভাগ্যে
অন্ধকার মেঘলা মেঘলা করে আছে, বারান্দায় বসে আছি।
অনেকগুলো কেস বাড়িতে এক মুঠো
সত্যি কথা বলতে ইউটিউবের লাইভে আমি অতটা কিছু জানি না কিছু লিখেছি কি না, ওখানে লিখলাম, তবে আছে কি না আমি বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা শেয়ার করে দাও, দেখি আমি একটু শেয়ার করছি। আমরা একজনকে শেয়ার করলাম, দেখি আসে কি না। তো বন্ধুরা তোমরা পারলে একটু আমার প্রোফাইলটাকে শেয়ার করে দিও।
একটু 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 করে আমি এখন কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা আমার প্রোফাইলে 669টা আমার বন্ধু আছে, মানে আমার ছোট ঘর, আমার ছোট ফ্যামিলি।
তিন বেলা গরম কাপড় এক
তো তাদেরকেই বলছি, তারা যদি আমার মানে সাবস্ক্রাইবটাকে একটু শেয়ার করে আমার প্রোফাইলটা, ইউটিউবটা, তাহলে আমার হয়তো ফ্যামিলিটা আর একটু বাড়লেও বাড়তে পারে।
বিকেলের ব্যাপার, তিন বেলা গরম কাপড় এক বেলা ঠান্ডা কাপড়, আবার তিন বেলা গরম কাপড় এক বেলা।
তো তোমরা যদি চাও তাহলে সেটা সব কিছুই হবে। তোমরা যদি আমার সাথে সাথ দাও তাহলে আমি সত্যিই এগিয়ে যেতে পারবো। আর তোমরা যদি বলো যে না আমি তোমাদের সাথ দেবো না, তাহলে একদম পিছিয়ে পড়বো। আশা রাখছি তোমরা আমার সাথে সাথ দেবে।
এই পুজো করা দেখে আমার ঠাকুমার কথা পান পাতা আমাদের ওখানে।